Affiliates, আমাদের ড্যাশবোর্ডে কিন্তু অনেক দিন ধরে একটা ফিচার রয়েছে যেটার নাম হচ্ছে বাউন্টি। সো এই বাউন্টি প্রমোশনটা কি? সো আমরা যখন আমাদের কোর্সগুলো প্রমোশন করি সেক্ষেত্রে কি হয়, আমরা ড্যাশবোর্ডে ঢুকি, আমাদের ডেজিগনেটেড কোর্সটার পাশে একটা লিঙ্ক জেনারেটর অপশন থাকে, এন্ড এই লিঙ্কটা জেনারেট করে যখন আমরা প্রমোশন করি, এই কোর্সে যখন ওই লিঙ্কটাতে কেউ ঢুকে যখন কোর্সটা পারচেস করে, সেটার এগেনস্টে কিন্তু আমরা পনেরো থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত কমিশন পাই ডিপেন্ডিং অন our level. কিন্তু আমাদের একটা বাউন্টি ফিচার নামে একটা অপশন আছে, সেক্ষেত্রে কি হয় যে একটা কোর্স না প্রমোশন করে আমরা ডেমো ক্লাসের প্রমোশন করব, যেটা কিন্তু অনেক ইজি। সো কিভাবে আমরা ডেমো ক্লাসের প্রমোশন করতে পারি, চলো আমরা একটা টিউটোরিয়ালে দেখে নিই। সো আমরা যদি আমাদের ড্যাশবোর্ডে চলে আসি, এখানে কিন্তু আমরা আমাদের কোর্স প্রমোট করার এবং কোর্স সেল করার জন্য বিভিন্ন ধরনের লিঙ্ক জেনারেট করার অপশন দেখতে পাবো। বাট যদি আমরা নিচে স্ক্রল করি সেক্ষেত্রে কিন্তু আমরা বাউন্টি নামের একটা নতুন অপশন দেখতে পাচ্ছি। সো বাউন্টি বেসিক্যালি হচ্ছে যে আপনারা তো আমাদের ড্যাশবোর্ডে আসলে কোর্স প্রমোট করার জন্য লিঙ্ক জেনারেট করেন, সেই লিঙ্কে যদি কোনো কাস্টমার কোর্স কিনে লিঙ্কে ঢোকার মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা পনেরো থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত কমিশন পান আপনার লেভেলের উপর ভিত্তি করে। তো বাউন্টিটা হচ্ছে আপনি ইনস্টেড অফ কোর্স আমাদের যে ডেমো ক্লাসগুলো রয়েছে সেই ডেমো ক্লাসগুলোর প্রমোশন করবেন। সো ডেমো ক্লাসগুলোর প্রমোশন কিভাবে করতে পারেন, সেক্ষেত্রে আমাদের এখানে লিঙ্ক কপি করার অপশন আছে। সো যেহেতু আমার আমার নিজস্ব একটা অ্যাফিলিয়েট প্রোফাইল রয়েছে, সো আমি এখানে ড্যাশবোর্ডে ঢুকে এই লিঙ্কটা কপি করলাম। ঠিক তেমনই ভাবে যেমনটা আমরা কোর্স সেল করার সময় করি, আমরা যদি জাস্ট লিঙ্কটাকে দিয়ে প্রমোশন করি, আমাদের এখানে ডেমো ক্লাস বুক করার মতো একটা অপশন চলে আসে। সো কোনো কাস্টমার যদি আপনার এই অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে আমাদের একটা ফ্রি ডেমো ক্লাস বুক করে, এখানে কিন্তু বুক করার অপশন রয়েছে। সো এইভাবে যদি সে বুক করে, বুক করার মাধ্যমে আমাদের যদি সে কোনো একটা ডেমো ক্লাস করতে আসে এবং সেই ডেমো ক্লাসটা করার পর সে যদি চোদ্দ দিনের মাথায় কোনো কোর্স কিনে, সেক্ষেত্রে কিন্তু আপনি সাড়ে সাত পার্সেন্ট কমিশন পেয়ে যাচ্ছেন। এখানে বলে রাখা ভালো যে এখানে কমিশনের অ্যামাউন্টটা কম থাকার কারণ হচ্ছে আপনি জাস্ট লিড জেনারেশন করে কিন্তু কাস্টমারকে নিয়ে আসছেন। সো সে যদি টেন এম এস এর অন্য কোনো চ্যানেল থেকে কোর্সটা কিনে, লাইক ওয়েবসাইট বা পেইড অ্যাডস, তাহলে কিন্তু সে হচ্ছে ওখানে ওই চ্যানেলের কোর্সটা কিনলো এবং সেই জন্য আপনি পনেরো থেকে বাইশ পার্সেন্ট কমিশনের জায়গায় সাড়ে সাত পার্সেন্ট কমিশন পাচ্ছেন। বাট এখানে আপনার একটা লাভ হচ্ছে কি, আপনি কিন্তু অনেক মানুষকে একসাথে একত্র করতে পারতেছেন। আপনি যদি একটা পেইড প্রমোশনের কোর্স করেন, হয়তো আপনাকে কম মানুষ ইন্টারেস্টেড শো করে আপনার থেকে কোর্সটা কিনতে চাবে, বাট আপনি যদি একটা ফ্রি ক্লাস প্রমোশন করেন, মানুষ এখানে আসবে, তারা ফ্রি ক্লাসটাকে দেখবে, দেন হচ্ছে তারা যদি মনে করে এই ক্লাসটা তাদের জন্য পারফেক্ট হতে পারে, তারা কিন্তু খুব সহজে কনভিন্সড হয়ে কিন্তু কিনতে পারে কোর্সটা। সো এক্ষেত্রে আপনার কমিশনের অ্যামাউন্টটা কম হলেও কিন্তু আপনি অনেক বড় একটা মানুষ বা কাস্টমার বেসকে কিন্তু ইমপ্রেস করতে পারতেছেন। সেক্ষেত্রে আপনার কমিশনের পরিমাণ কম হলেও কিন্তু যেহেতু আপনি অনেকগুলো সেল কনভার্ট করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কমিশনটাও কিন্তু একটা ভালো অ্যামাউন্ট অফ কমিশন কিন্তু আসতে পারে। এখন আমরা যদি দেখতে চাই যে আমরা কিভাবে আমাদের কনভার্সন এন্ড অল এগুলো দেখবো, আমরা জাস্ট আমাদের অ্যাফিলিয়েশন মাস্টার শিটে চলে যাব। অ্যাফিলিয়েশন মাস্টার শিটে যেতে হলে আপনার জাস্ট ড্যাশবোর্ডে এসে মাস্টার শিটে ইয়া করবেন এবং এখানে প্রথমে একটা ট্যাব রয়েছে বাউন্টি লিডার বোর্ড।
এই বাউন্টি ড্যাশবোর্ডে যেটা হয় যে টাইমলাইনটা দেওয়া হচ্ছে যে বিশ সেপ্টেম্বরের পর থেকে যারা এই বাউন্টি প্রমোশন করেছে তাদের ডেটাটা আমরা এখানে দেখতে পারবো। সো ডেটা কেমনে দেখবো? এই যে ড্যাশবোর্ডের যে লিঙ্কটা রয়েছে সেই ড্যাশবোর্ডের লিঙ্কটা যাবো আমরা। লিঙ্কটায় যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে কিরকম হচ্ছে কোন কোন কোর্স প্রমোশন করে কে কে টপে আছে। সো আমরা যদি এখানে দেখতে পারি যে মারুফ ঢালি ভাইয়া এইচএসসি ছাব্বিশ ব্যাচের কিছু ডেমো ক্লাসের বাউন্টি প্রমোশন করেছেন, অর্থাৎ ডেমো ক্লাসের প্রমোশন করেছেন। সো তার লিঙ্ক থেকে ছয়টা ডেমো ক্লাস বুক হয়েছে এবং এখান থেকে একজন কিন্তু অলরেডি কনভার্টেডও হয়েছে। তার মানে কি ছয়জন যারা এসেছিল তাদের মধ্যে একজন এই ক্লাসটা দেখে ইমপ্রেস হয়ে কিন্তু পরে কিনে ফেলেছে, যার কারণে সে কিন্তু সাড়ে সাত পার্সেন্ট কমিশন অর্থাৎ একশো পঁয়ত্রিশ টাকা পেয়েছে। সো আপনিও যদি এরকম করতে চান যে অনেকগুলা আপনার কাছে অনেকগুলা লিড রয়েছে, আপনি জাস্ট কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই জাস্ট মানুষদেরকে অ্যাট্রাক্ট করার জন্য তাদেরকে ডেমো ক্লাস বুক করাতে পারেন। একটা free class demo class book করতে তো কোনো ধরনের কোনো সমস্যা নেই, তারা ডেমো ক্লাসটা জাস্ট বুক করলো অ্যান্ড then যদি তাদেরকে ভালো লাগে, তারা যদি অফারটাতে স্যাটিসফাই হয়, যেটা মোস্ট অফ the কেসেসে হয়, তারা কিন্তু খুব সুন্দরভাবে কোর্সটা কিনলে আপনি সাড়ে সাত পার্সেন্ট অফ কমিশন পেয়ে যাচ্ছেন। সো আশা করি এই ফিচারটাতে আপনারা সবাই খুব ভালো মতো ইয়া করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো মতো ডেমো ক্লাসের প্রমোশন শুরু করে দেন। আপনাদের সবাইকেই আমরা বাউন্টি ড্যাশবোর্ডে দেখবো বা বাউন্টি লিডার বোর্ডে দেখবো ইনশাল্লাহ। সো সবার জন্য বেস্ট অফ লাক।